কি ব্যাপার, আজকে কেমন থানায় কোনো মানুষ আসতেছে না? আজকে বড় স্যার নাই, কিছু টাকা কামাই করতে পারতাম। এই পুলিশের চাকরি করে কি বেতনের আশায় থাকলে কোনো কাজ হয় নাকি? দেখি দু একটা মুরগি আসে নাকি।
না, এরকম মানুষের অত্যাচার আর সহ্য করা হাম না। আজকে থানায় গেতাছি, দেখি কি করন যায়। আজকে একটা না একটা বিহিত করেই ছাড়বো। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে বলেন তো?
স্যার, আমি একটা মামলা করবার আইছি।
যাক, এবার তাহলে একটা মুরগি পাওয়া গেল। আচ্ছা ঠিক আছে, আপনার নামটা বলুন তাহলে।
স্যার, আমার নাম হলো জাহাঙ্গীর হোসেন।
আচ্ছা দাঁড়ান, আপনার নামটা লিখতেছি আমি। যা হা ও এ, সর্বনাশ, আমি তো অঙ্গ লিখতে পারি না, এবার কি হবে? আচ্ছা, আপনার অন্য কোনো আর নাম নাই?
না স্যার, আমরা গরিব মানুষ, আমার একটা নামই আছে।
আচ্ছা ঠিক আছে, স্যার আইলে আমি বিষয়টা ম্যানেজ করে নেব। তারপরে বলুন, আপনার বাড়ি কোথায়?
স্যার, আমার বাড়ি হইল মঙ্গলদৈ।
আচ্ছা ঠিক আছে, আমি লিখতেছি। ম অ এ, আবার সমস্যা। আচ্ছা, আপনার কি অন্য কোনো জায়গায় আর বাড়ি নাই? যেমন ধরেন ঢাকা, বরিশাল, রাজশাহী।
স্যার, আপনাকে তো আমি আগেই বললাম, আমরা গরিব মানুষ, আমাদের বাড়ি একটাই।
কি একটা মুসিবতে পড়লাম, এই অটা না যায় না। অন্য সময় তো কনস্টেবলকে ঘুষ দিয়ে লেখায় নিতাম, এখন তো কেউ নাই। মনে হয় চাকরিটা এখানে শেষ।
স্যার গো, আমার কেসটা কি হবে? বহুত টেনশনে পড়ে গেছি গা, এই অত্যাচারে আর সহ্য করতে পারতাছি না স্যার।
আরে বেটা, এখান থেকে বাঘ, আমার চাকরি নিয়ে টানাটানি পাচ্ছে।
স্যার গো, আপনার চাকরি শেষ হওয়ার আগে আমার কেসটা নেন।
আরে বেটা, এদিকে আমার চাকরি গেল, তুই এখনো কেস নিয়ে পড়ে আছিস। এদিকে আয়, তোর কেসটা নেই।